নমস্কার, Sujon Multitechnology থেকে আমি Sujon Biswas. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখাবো জাহাজের তার, যেটা সাউন্ড ব্যবসায়ী ভাইদের দরকার হয়, লাইটিং, যারা লাইটিং এর ব্যবসা করেন তাদের দরকার হয়, আর যারা আইপিএস এর কাজ করেন তাদের জন্য আইপিএস এর ডিসি তার আছে, আর মাইক সেট ওয়ারিং করার জন্য তার আছে, তারপরে মাইক্রোফোনের তার আছে, তারপরে সিল্ডিং ওয়্যার যেটা হেডের তারও বলা হয়, তো ওইটারও আছে। তো এগুলোর ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আমাকে আমার যারা অনলাইনে কাস্টমার আছে তাদের রিকোয়েস্টে, তারা বলে যে ভাই আপনার কাছে যা আছে প্রোডাক্ট আমাদের সবগুলোর ভিডিও দেবেন আস্তে আস্তে। তো দেখা যায় আমাদের কাজের চাপের থাকার কারণে আমরা ভিডিওগুলো প্রতিনিয়ত ছাড়তে পারি না। তো এসবগুলো মাল অ্যাভেলেবেল। তারপরেও এই প্রোডাক্টগুলোর ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আমার অনলাইনে অনেক দূর দূরের কাস্টমার আছে, তো তারা যদি সবগুলো প্রোডাক্ট দেখতে পারে, দেখা যায় একটা স্ট্রেঞ্জারের বোর্ড অর্ডার করলো বা অন্য একটা প্রোডাক্ট অর্ডার করলো, তাদের হাফ কেজি, 1 কেজি, 5 কেজি, 10 কেজি তার লাগতে পারে, তো তারা তা একসাথে নিয়ে যেতে পারবে। তো এর জন্যই মূলত ভিডিও দেয়া। তো আমি এক এক করে সবগুলো দেখাইতেছি আপনাদের, আর প্রতিটারই দাম আমি বলতেছি। এটা হলো 10 RM IPS এর জন্য। তো এটা হলো জাহাজের তার। তো এই তারগুলি মার্কেটে বাংলা তার অ্যাভেলেবেল। তো এটা অনেক ভালো মানের তার। এটা হলো 1150 টাকা কেজি। তো এটা হলো লাল কালো, তারপরে এক এক সময় এক একটা পাওয়া যায়। লাল কালোটা খুবই কম পাওয়া যায়। লাল কালোটার জন্য আগে তাদের অ্যাডভান্স করতে হয়, তো সেই অ্যাডভান্স করলে পর তারপরে দোকানদাররা আমাদের দিতে পারে। তো লাল কালোটা খুব আনকমন, এটা সব সময় পাওয়া যায় না। তো ব্লু, তারপরে হলুদ, এগুলোও পাওয়া যায় সব সময়। তো এটা 10 RM আর হলো 16 RM। তো এই দুইটা 1150 টাকা করে কেজি। তারপরে এটা হলো মোম, এই তারটার নামই হলো মোম। তো এটার কেজি হলো 950। এটা যারা কম দামি টিউব ব্যবহার করেন, লাইটিং এর যে ডেকোরেটর বাইরে যে টিউবগুলো ব্যবহার করে, তো ওই টিউবের জন্য এই তারটা একেবারে বেস্ট তার। তো আমি তারের মাথাটা দেখাইতেছি।
এটা হলো এই তারের গেজ। তো অনেক ভালো মানের তার এটা, তো 100% কপার। তো এটার মধ্যে এই তারগুলো কিন্তু জাহাজের না, এগুলো আমাদের দেশের ওই বানানো, মানে দোলাইখালে এখন অনেক তারই পাওয়া যায় যেটা হলো আমাদের দেশের বানানো, জাহাজের তার বইলে চালায়। তো এটার কেজি হলো 950 টাকা। এটার প্লাস্টিকটা একেবারে হালকা, প্লাস্টিকটা একেবারে হালকা, কিন্তু অনেক তারের প্লাস্টিকটা অনেক ভারী থাকে, কিন্তু এটা অনেক হালকা। আর এটা দিয়ে লাইটিং এর টিউবের কানেক্ট মানে ওয়ারিংটা করতে পারবেন, খুবই সুন্দর। এটা হলো ডেল্টা সেট 9001 যে তারটা ব্যবহার হয়, সফট, তারটা কিন্তু অনেক সফট। এটা হলো 230 টাকা গজ, এক এক গজ 230 টাকা। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই আর একটা তার, এটা যারা হর্নের জন্য ব্যবহার করতে পারেন, এটা হলো 720, এটা হলো 720 850 টাকা। এই গেজটা হলো 1 2 3 7টা গেজ। তো এটা প্রায় 24 নাম্বার তারের মতো এক একটা গেজ। তো এটা অনেক ভালো মানের তার। তো এটা হলো 724, এটাও 7 গাছ, ভিতরে 1 2 3 4 5 6 7। এই তারটার গেজ আর এই তারটার গেজ, এটা অনেকটা মোটা, এটা 23 নাম্বার বা 22 নাম্বার তারের মতো, 23 নাম্বার তারের মতোই হবে মোটা এক একটা। এটা দিয়ে হর্নের কানেকশনটা খুব সুন্দর হবে, হেভি অনেক তারটা। এটা দিয়ে তার হর্ন মানে ইউনিট আপনি বাইন্দা উপরে তুলতে পারবেন, এত হেভি। প্লাস্টিকটা অনেক হেভি, এটা ফাটবে না। এটা হলো 16 RM এর ডিসি তারটা। তো এটা হলো 12 কালার তার। তো এই তারটা যারা এমপ্লিফায়ার ওয়ারিং করেন, আইপিএস এর ওয়ারিং করেন, আইপিএস এর ওয়ারিং এর এলইডির কানেকশনে ব্যবহার করা যায়। তো এটা অনেক ভালো গেজ, আর প্লাস্টিকটাও অনেক ভালো। অনেক প্লাস্টিক আছে এখানে ঝালাই করলে পর তারটা সুইটা বেরোয় যায়, কিন্তু এটা এরকম না, এটা অনেক ভালো মানের তার। তারপরে এটা হলো 70-76। তো 70-76 এইটার 4টা কালার হবে। এটা হলো লাল, এটা হলো কালো, এটা হলো কালো, এটা হলো লাল। এটা যারা আইপিএস ব্যবহার খুব কম হয়, কিন্তু মাইক সেট ওয়ারিং করার মধ্যে আমরা এটা ব্যবহার করি। চারটা কালার মূলত, একটা হলো হলুদ আর একটা হলো ব্লু আর লাল কালো। তো এটা মাইক সেটের আমরা স্ট্রেঞ্জার 516 সেটগুলি আমরা নিজেরাই সেটিং করে বিক্রি করি। তো ওরকম সেট ওয়ারিং এর সময় এই তারটা ব্যবহার হয়। তারটার গজ, যদি গজ নেন তাহলে গজ হইলো 100 টাকা করে এক এক গজ। আর কয়েল নিলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তখন আমরা কয়েলের দাম বলবো। এটা হলো ম্যাক্সন তার, ম্যাক্সনের মাইক্রোফোন তার। তো এই মাইক্রোফোনের তারের কয়েল হলো 5300 টাকা। এটা হলো ট্যানারি তার, মাইক্রোফোনের ট্যানারি একেবারে যে অরিজিনাল যেটা ওইটা না, মিডিয়াম যেটা আছে ওইটা। এটা হলো 5200 টাকা কয়েল। তারপরে এটা হলো সিল্ডিং ওয়্যার, তারপরে হেডের তার বলে অনেকে। তো এটার গেজটা আমি একটু দেখাই। এটা যারা এমপ্লিফায়ার তৈরি করেন ওই ভাইদেরও প্রয়োজন হয়। এটা 100% কপার, এটা 100% কপার, এটা 100% কপারের তার। তো এটার কয়েল হলো 1900 টাকা পার কয়েল। এটা 100 গজ 100%, তাতে কোনো সন্দেহ নাই। এটা হলো 10 কালার তার, এটাও এমপ্লিফায়ার যারা তৈরি করে তাদের দরকার হয়। এটার কয়েল হলো 1300 টাকা একটা আছে, 1100 টাকা একটা আছে, 900 টাকা একটা আছে। তো এটা 3-4 কোয়ালিটির আছে। এটা হলো 70-76 হেভি ম্যানের না, এইটা যেরকম 70-76 অনেক হেভি, তো এটা একটু নর্মাল। তো এই তারটা ব্যবহার করতে পারবেন বক্সে, যারা সাউন্ড বক্সের ব্যবহার করবেন তাদের জন্য। তো এই তারটা অনেক সফট, অনেক সফট, ভালো মানের। তো এটার পার কেজি হলো 700 টাকা, পার কেজি 700 টাকা। যারা 1 কেজি নেবেন তাদের জন্য 700 টাকা, কিন্তু যারা এক হাফ কেজি নিতে চান এরকম নিলে তার এই রেটে হবে না, মানে 1 কেজির উপরে নিলে 700 টাকা। তো এইটার আর একটা কম দামি আছে 450 টাকা বা 460 টাকা এরকম। তারপরে একটা তার হলো এটা 6 RM, তো 6RM এই তারটা হলো জাহাজের তার, এটা অরিজিনাল। আবার এই একটা তার হলো, এটাও 6RM, এটা আমাদের বাংলাদেশের তৈরি, আর এটা বাহিরের। এটাও 100% তামা, এটাও 100% তামা। এটার কেজি হলো 1100 টাকা, এটা হলো 950 টাকা কিলো। তারপরে এটা হলো 850 টাকা কিলো। এটা হলো আপনার 5 কালার না 7 কালার এটা। তো এটার বিভিন্ন মডেল আছে আমাদের কাছে। তো সবগুলো তো একবারে দেখানো সম্ভব না, এটার এক এক সময় এক এক মাল আমাদের কাছে আসে। তো যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন।